নমস্কার, আমি আরজি। আজ আবারও একটি সত্য ভৌতিক ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আর এই ঘটনাটা সত্যি খুবই আলাদা, খুবই শিহরণ জাগানো একটি ঘটনা। ঘটনাটা আপনাদের সুদীপদা শোনাবেন। ঘটনাটি শুনে আপনারা দেখুন আপনাদের কীরকম লাগলো, সেটা কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে সেটা তো আপনাদের জানাই আছে। একটি লাইক, একটি শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আমি সুদীপ, আর আজকেও আরেকটা ঘটনা নিয়ে আমি এসেছি। এটা একটা শর্ট ঘটনা বলতে পারেন। ঘটনাটি আমাদের পাড়ারই ঘটনা। পাড়ার লোকেশনটা আমি বলছি না, তার কারণ যার ঘটনাটা সে মারা গেছে, কিন্তু তার ছেলেপিলে এখনো রয়েছে, ছেলে টেলেরা আমাদের পাড়াতেই থাকে, তো হয়তো কোনো সিকিউরিটি ইস্যু হতে পারে, তার জন্য আমি পুরো ডিটেলসটা বলছি না, কিন্তু নাম টামগুলো আমি একই রাখছি, একদম কমন নাম। তো আমাদের পাড়াতে একজন খুব ভালো ভদ্রলোক ছিলেন, উনি সুইমিং, রানিং এগুলো খুব করতেন। আমি তখন অনেক ছোট, বলতে পারবো না, কিন্তু উনি একটা আমাদের এখানে একটা ফুটবল মাঠ আছে, ওই মাঠে রোজ একুশ বাইশ পাক লাগাতেন। মানে আমরা স্টুডেন্ট লাইফে যত পাক না লাগাতে পারতাম, তার থেকে উনি অনেক বেশি অ্যাক্টিভ ছিলেন। তো সেই ভদ্রলোক খুবই ফিট এবং খুব ইয়ে ছিলেন, একটু বেশি ফিট ছিলেন আর কি, মানে একটু বেশি দৌড়াদৌড়ি করতেন। আমার যতদূর সম্ভব মনে পড়ছে উনি কলকাতা পোর্ট ট্রাস্ট বা এরকম কোনো জায়গায় চাকরি করতেন। ওনার বাড়িটা কোথায় বা ফ্যামিলি লাইফ হিসেবে আমি বলতে পারবো না, কিন্তু ওনাকে মাঠে রোজ দেখতাম, মানে বর্ষায়, জলে, বৃষ্টিতে, গ্রীষ্মে, শীতকালে সবসময় উনি মাঠে যেতেন। মানে আমরা হয়তো ফুটবল খেলতে মাঠে যেতে ভুলে যেতাম বা যেতাম না, বা পরীক্ষার সময় যেতাম না, কিন্তু ওনার হাজিরা তিনশো পঁয়ষট্টি দিন ছিল। চাপ দাঁড়ি ছিল ওনার। নাম টামগুলো কিছু জানি না আমি, হয়তো আমার বাবা টাবারা বলতে পারবেন। তো যাই হোক, এবার উনি ওখানে রানিং করতেন, তারপরে রানিং টানিং করে আটটার সময় যখন আপনি উনি ঘেমে যেতেন, তখন আমাদের এখানে একটু পুকুর আছে, ওই পুকুরে এসে উনি স্নান টান করতেন, করে তারপরে উনি বাড়ি চলে যেতেন। এবার তখনকার ওই ব্যাপারটা অন্যরকম ছিল, তখন স্নান করে খালি গায়ে বাড়ি গেলেও কেউ ঘুরে তাকাতো না, ওই নব্বইয়ের দশক হবে। তো যাই হোক, ঘটনাটা শুরু হচ্ছে একদিন। তারপরে আমাদের যখন গ্রীষ্মকাল আসলো, গ্রীষ্মকালের পরে আমরা মাঠে যেতে শুরু করলাম। মাঠে যখন যাচ্ছি তখন কিন্তু ওই জেঠুটাকে আর দেখতে পেতাম না।
মানে যখন আমরা বাচ্চা ছেলে তখনই ওনার বয়স হচ্ছে রিটায়ারমেন্টের কাছাকাছি, প্রায় ফিফটি থ্রি ফিফটি ফোর বয়স। তো হঠাৎ করে ওরকমভাবে না দেখে আমরা আশেপাশে সবাইকে জিজ্ঞেস করছিলাম যে ওনার কি হলো, বলে অনেকদিন ধরে আসছে না, তো কি হয়েছে। তারপর একটা কাকু ছিল যে ওখানে ফুটবল খেলাতো, মানে ফুটবলের কোচ ছিল উনি, ওই বাঁশি নিয়ে, মানে কিছুই কোচিং করতো না, বাঁশি নিয়ে শুধু বাঁশিটাকে ফু দিত আর আমরা বলে লাথি মারতাম, এই ছিল কোচিং। উনি জীবনে আমাদের কোনোদিন মানে ফুটবল খেলা দেখায়নি, খেলা যা শিখিয়েছে অন্য একজন শিখিয়েছে, রবি কাকু বলে। যাই হোক, সেটা অপ্রাসঙ্গিক এই গল্পে। তো ওই চাপদারির ভদ্রলোক যার কথা বলছিলাম, তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স, ক্যালকাটা পোর্ট ট্রাস্টে চাকরি করতো যিনি, উনি আসা বন্ধ করে দিল। তারপর ওই ফুটবলের যে কোচ কাকুটা, ওনাকে আমরা জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার কাকু, উনি আসা বন্ধ করে, উনি তো তিনশো পঁয়ষট্টি দিন আসতো। তখন বললো, তোরা জানিস না এরকম এরকম ব্যাপার, উনি তো আর বেঁচে নেই। ওই মাঠেই নাকি উনি এক্সেসিভ রানিং করতে গিয়ে বুকে পেন অনুভব করে, এমনিতে ফিট ছিল, বুকে কোনো সমস্যাই ছিল না। তারপরে তাও উনি জিনিসটাকে ওভারকাম করে বুক একটু ম্যাসাজ করে উনি চলে যায় পুকুরে স্নান করতে। ওই পুকুরে স্নান করতে গিয়েই ওখানে ডুবে মারা যায়, মানে সেখানেই ওনার হার্ট অ্যাটাক এসে যায়। তারপর পিজিতে সবাই ধরাধরি করে নিয়ে যায়। যখন আমাদের পরীক্ষা চলছিল গ্রীষ্মের আগে, তখনই ঘটনাটি ঘটে এবং গ্রীষ্মের ছুটিতে ওনাকে আর আমরা দেখতে পাইনি। তো উনি আচমকা ওই পুকুরে মারা যায়। এবার মারা যাওয়ার পরে তারপর তো আমরা তো জেনারেলি পুকুরের ধারে রাত্রিবেলা বা এরকম টাইমে যেতাম না, তখন সন্ধ্যে ছটার পর বেরোতামই না বলা যায়, বাড়িতেই থাকতাম, পড়াশোনা থাকতো, এ থাকতো। কেউ যদি কোথাও নিয়ে যেত তখন হয়তো যেতাম। তো যাই হোক, এবার আমাদের পাড়ায় আরেক ভদ্রলোক ছিল, তার নাম ছিল বিশুবাবু। সেই বিশুবাবু একবার হঠাৎ করে মানে ওনার অফিস থেকে উনি ফিরছে, ফিরতে ফিরতে রাত্রি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, ওই পুকুরের পাশ দিয়ে ফিরছে। এবং পুকুরের পাশ দিয়ে যে জায়গাটা, একটা প্রাইমারি স্কুল আছে, কাঁঠাল গাছ আছে, একটা রহস্যময় জায়গা, ওখান দিয়ে ফিরছে। ফিরতে গিয়ে হঠাৎ করে দেখলো ওই চাপদাড়িওয়ালা ভদ্রলোক উনি ওখানে সাঁতার কাটছে। কিন্তু বিশুবাবু অতটা জানতো না ওনার ব্যাপারে, কিন্তু ওনাকে চিনতো। তো বললো, কি দাদা এত রাতে আপনি সাঁতার কাটছেন এখানে? তখন বললো, না এই কাটছি, গরমটাও পড়েছে। গলাটা ওনার ফ্যামিলিয়ার লাগলো, কিন্তু মানে চেহারাটা একদমই অন্যরকম। মানে উনি যেরকম ফিটফাট থাকতেন সেরকম ফিটফাট নয়, ওনার দাড়ি বেড়ে গেছে এবং মানে একদম জরাজীর্ণ চেহারা, ওনার যে ওয়েল বিল্ড চেহারা ছিল সেটা নেই, কিন্তু মুখটা একই রকম আছে। তো যাই হোক, বিশুবাবু বাড়ি চলে এসছে। চলে এসে যেদিনই ওনার ওই রাত অব্দি ডিউটি থাকতো, উনি পুকুরের পাশ দিয়ে ফিরতেন, দেখতেন উনি সাঁতার কাটছে, সাঁতার কাটছে।
তারপর একদিন দিন সাতেক পরে, আচ্ছা একটা কথা বলে রাখি, বিশুবাবু কিন্তু জানতো না যে উনি মারা গেছে, কারণ বিশুবাবু একদম কলকাতায় থাকতোই না, পাড়ারও খোঁজ রাখতো না, কিন্তু ওনার মুখ চেনা ছিল ওই চাপদারি ভদ্রলোকের সঙ্গে। তো বিশুবাবু একদিন দিন সাতেক পরে, মানে সাত দিন ধরেই দেখছে রোজই উনি সাঁতার কাটে। তারপর একদিন অষ্টম দিন যেদিন, সেদিন বিশুবাবু কাঁঠাল গাছের তলায় ওদিক দিয়ে আসছে, কাঁঠাল গাছের তলায় দাঁড়িয়ে একটুখানি সিগারেট ধরাচ্ছে। সেই সিগারেট যখন ধরাচ্ছে, আচমকা পিছন থেকে এই চাপদারি ভদ্রলোক বলল, বিশু তুই আমার একদিন একটা উপকার করবি? মানে ভদ্রলোক বাঙাল ছিল, তো বলছে তুই আমার একদিন একটা উপকার করবি? তখন বিশুবাবু চমকে উঠলো, চমকে উঠে বলছে যে পিছন দিকে তাকিয়ে বলছে কি উপকার বলো? বলছে তুই একদিন আমাকে মাছ ভাজা খাওয়াবি, আমার খুব খেতে স্বাদ লাগে। তখন বলছে যে হ্যাঁ, তো তুমি তো বাড়িতেই খেতে পারো। বলে না, বাড়িতে আমি আর সেরকম ভাবে থাকি না, বাড়িতে আমাকে দেয় না বা এরকম ব্যাপার, তার মানে এই জিনিসটা অ্যাভয়েড করে গেল ওই চাপদারির ভদ্রলোক। তো বিশুবাবু বললো ঠিক আছে, আমি তাহলে কালকে যখন আসবো আমি মাছ ভাজা নিয়ে আসবো, তা আমি আমার বউকে বলবো গরম গরম মাছ ভাজা এরকমই টাইমে আমি নিয়ে আসবো, তুমি এখানে বসে খেয়ে নিও বা আমার বাড়িতে চলো। বললো না, আমি কারোর বাড়িতে যেতে পারবো না, তুই এখানে নিয়ে আসিস, আমি এখানে বসে খাবো, তোর যে মাছটা ভাল লাগে সেই মাছই নিয়ে আসিস, আমার কোনো অসুবিধা নেই। তো বিশুবাবু পরের দিন একটু তাড়াতাড়ি ফিরেছিল, ওই দশটা সাড়ে দশটায় ফিরে বউকে বললো যে, বউকে যেভাবে ডাকতো বললো যে বলো যে তুমি আমাকে তিন চারটে মাছ ভাজা একটু করে দাও, একদম খেতে চেয়েছি। তো বউ একদম টাটকা রুই মাছ ছিল, রুই মাছের পেটি টেটি একটু ভালো করে ভাজা টাজা করে দিল। তো বউ বললো যে সঙ্গে কি একটু ভাত ফাত দিয়ে দেবো, যে কাকে তুমি খাওয়াবে তাকে তুমি তাহলে খাইয়ে দেবে। বললো হ্যাঁ সেটা দিয়ে দিতে পারো, তুমি একটা টিফিন গাড়িতে সব কিছু দিয়ে দাও। তো টিফিন গাড়িতে দিয়ে দেওয়াতে তারপর উনি বাড়ির থেকে অফিস থেকে বাড়ি ফিরেছে, ফিরে তারপরে উনি ওই পুকুর পাড়ে এসছে। ওই রকমই টাইম হয়েছে এগারোটা সাড়ে এগারোটা। এসে এবার এদিক ওদিক তাকাচ্ছে, বুঝতে পারছে না যে ওই ভদ্রলোক কোথায়। হঠাৎ আবার পিছন থেকে ডাক, বললো বিশু তুই মাছটা এনেছিস? বললো হ্যাঁ এনেছি। তখন বললো মাছ ভাত ডাল সবই এনেছি, কিন্তু থালা কোথায়? থালা তো কি তোমার কাছে আছে, তুমি বাড়ি নিয়ে গিয়ে খাবে? বললো ও কোনো অসুবিধা নেই, তুই টিফিন বাটিটা তুই গাছের তলায় রেখে দে, আমি একটু পরে পুকুর থেকে উঠে খেয়ে নেবো মাছটা। বললো ঠিক আছে। তো বিশুবাবু ওটা রেখে দিল, রেখে দিয়ে উনি বাড়ি চলে গেল। নিশ্চয়ই পরের দিন দিয়ে দেবে এরকমই ভেবেছিল। ওমা তারপরে দুদিন যায় তিন দিন যায়, টিফিন বাটির কোনো খোঁজ নেই, এ বিশুবাবু ওনাকেও দেখতে পাচ্ছে না। দিন তিন চারেক পরে হঠাৎ করে একদিন বিশুবাবু আবার ওখান দিয়ে ফিরছে, দেখছে উনি পুকুরে সাঁতার কাটছে আবার। তো বললো যে দাদা আমার টিফিন বাটিটা দাও না। তখন উনি পুকুর থেকে সাইডে উঠলো, উঠে একটা আর চোখে একটা তাকালো, তাকিয়ে একটা হাসি দিল, দিয়ে বললো হ্যাঁ টিফিন বাটি দেখ সেই জায়গায় রাখা আছে গাছতলায়। গাছতলাতে টিফিন বাটিটা নিয়ে বিশুবাবু খুলে দেখলো যে মাছ একটাও নেই, মাছের কাঁটা পর্যন্ত নেই, কিন্তু ডাল ভাত সব একই রয়েছে। ডাল ভাতে কোনো হাতই করেনি, মানে ডালগুলো পচে গেছে, ভাতও মোটামুটি পচে গেছে, গন্ধ ছাড়ছে, কিন্তু মাছ একটাও নেই। তো বিশুবাবু ভাবলো যে মানে এটা কি ধরনের লোক, একটা ভদ্রতা তো থাকে, টিফিন বাটিটা ধুয়ে দেয়নি, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে ওই রকম ভাবে পচা মালগুলো রেখে দিয়েছে, ও যদি নাই খেত তাহলে ফেলে দিত, ফেলে দিয়ে টিফিন বাটিটা ধুয়ে দিত, এরকম ভাবে ভাত ডালগুলো নষ্ট করলো। তো বিশুবাবু তো ওটা নিয়ে নিল, নিয়ে ওনার সঙ্গে কোনো কথা বললো না, রাগে গজগজ করতে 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 উনি বাড়ি চলে গেলেন। বাড়িতে এসে উনি গজগজ করছে, নিজের হাতে টিফিন বাটি ধুতে শুরু করেছে। ওনার বউ ঘুরে ভুলে গেছিল যে কি হয়েছিল, বললো কি গো টিফিন বাটিটা ফেরত নিয়ে এসছো, দাও আমি ধুয়ে দিচ্ছি। তারপরে বললো এইভাবে ভাত ডাল এগুলোকে পচিয়েছে কে, এ তো উনি তো ফ্রিজে রাখতে পারতো, অন্তত জিনিসটা পচতো না, ফ্রিজে রেখে খেতে পারতো, সেদিন না খেতে চায়, তিন চার দিন আগের ঘটনা তো। তখন ওই দাড়িওয়ালা ভদ্রলোকের নাম নিয়ে বললো যে ওই যে ভদ্রলোক মাঠের মধ্যে দৌড়ায়, পুকুরে সাঁতার কাটে, ওই ভদ্রলোক তো ওই আমার থেকে এরকম চেয়েছিল, তা আমি দিয়েছিলাম। একটা ভদ্রতার খাতিরে একটা টিফিন বাটি পর্যন্ত ধুয়ে দেয়নি, জিনিসটাকে নষ্ট করেছে, শুধু মাছগুলো তুলে নিয়েছে। তখন বললো যে তুমি কার কথা বলছো, কি বলছো তুমি? বলছে হ্যাঁ ওনার সঙ্গে তো আমার রোজই দেখা হয় পুকুর পাড়ে। বলছে আরে বাবা ওনার সঙ্গে রোজ দেখা, ওনার বউকে তুমি দেখোনি, ওনার বউ বিধবা হয়ে গেছে, উনি তো মারা গেছে, আজ থেকে ছ মাস আগে মারা গেছে, তুমি কিছু খোঁজ খবর রাখো না, এখানে থাকো না, খোঁজ খবর নাও না, কোনো পাড়ার লোকের সঙ্গে কথা বলো না, আবার হঠাৎ করে তুমি বলছো যে উনি তোমার থেকে মাছ ভাজা খেয়েছে। তোমার বলো না তোমার অফিসের লোক খেয়েছে, তুমি অফিসে নিয়ে গিয়ে দিয়েছিলে বা কোথাও নিয়ে গিয়ে দিয়েছিলে, সেখানকার লোক খেয়ে নিয়ে। তখন বিশুবাবু বললো না না আমি সত্যি কথা বলছি, ওই ভদ্রলোকই আমার থেকে মাছ চাইলো, আমি মাছ দিলাম, দেওয়ার পরে ও আমাকে এইভাবে আরেকদিন পুকুরে সাঁতার কাটছিল, তখন বললো যে মাছের বাটিটা ওখানেই রাখা আছে, তুমি নিয়ে যাও। তখন ওনার বউ বললো তুমি কি কি দেখেছো, তুমি মানে এইভাবে তুমি যে জিনিসটা দেখেছো আমি তো বিশ্বাস করতে পারছি না। কিন্তু ওনার বউ জানতো যে বিশুবাবু কোনোদিন মিথ্যে কথা বলে না। তো যাই হোক দিন সাতেক এইভাবে টানা দেখেছে ভদ্রলোককে। দেখার পরে ওনার বউ বলল তুমি মানে অনেক নিয়ম কানুন করো, তুমি এইভাবে এ করো না। তারপর ভগবানের কাছে নিয়ে গিয়ে ওনাকে স্নান করালো, স্নান করিয়ে ভগবানের কাছে নিয়ে গিয়ে প্রণাম প্রণাম করালো। যাই হোক বিশুবাবু তার পরের দিন থেকে আর ওনাকে দেখতে পায়নি, এবং তারপরেও দু একবার দেখেছিল, কিন্তু তারপর থেকে বিশুবাবু রাস্তাটাই চেঞ্জ করে দিল, মানে ওই পুকুর পাড়ের রাস্তায় না এসে স্ট্রেট রাস্তায় আসতো। স্ট্রেট রাস্তায় মিনিট পাঁচেক বেশি টাইম লাগতো, তবুও উনি শর্টকাট ব্যবহার করতো না, রাতের দিকে বিশেষ করে শর্টকাট আর উনি ব্যবহার করতো। তো যাই হোক এটাই ছিল ঘটনাটা। এবং এই ঘটনাতে এটাই বোঝা যায় যে আত্মা সবসময় আপনার ক্ষতি করবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি যদি মাছটা না দিত তাহলে ওনার কি হতো সেটা আমরা জানি না। তো ঘটনাটা আমরা ছোটবেলায় শুনেছিলাম, তো সেটাই আজকে আমরা আমি বললাম আর কি এই চ্যানেলে। এই অভিজ্ঞতাগুলো শুনতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।